বন্ধুরা, আমাদের সেই বিলে চলে এসেছে রসা দাদা। এই যে রসা দাদা জাল পাচ্ছে এখন। আমাদের কোনো কাজ নেই বন্ধুরা, তাই মারি মাছ, আর কি করা যাবে, কাজ টাজ নেই কি দাদা? এই দুটো মাছ মারতে আসি আর কি, কাজই এই মাছ মারা। জায়গা দেখছে এখন কোথায় জাল পাতলে ভালো হয়, সেই জায়গা দেখা হয়ে গেছে এখন। এই যে এই লাইনটা দিয়ে জাল পাতবে, আগেও কেউ মনে হয় জাল পেতেছিল বন্ধুরা। এই যে অত বড় গিরে মারতে হবে না, মানে অত ই করে এমনি কোনো রকম পেঁচাই থুয়ে দে। চলে যাও জাল পাততে পাততে। এই পাটকাঠি কটা নিয়ে যা সাথে করে, একটু পরিষ্কার করতে করতে যাবি ওই এইগুলো, হ্যাঁ কাঠিগুলো যাতে নিচেই যায়। যে রসা দাদা জাল পাচ্ছে প্রায় শেষের দিকে, পাতা হয়ে গেল। আর এদিকে সবাই যাচ্ছে যে বিলে মাছ ধরতে, লাইন দিয়ে সব যাচ্ছে। এই যে বিল, এ আমাদের জাল পাতা হয়ে গেছে বন্ধুরা। এই যে জাল পেতে চলে আসছে এখন, আর ঘন্টা খানিক পরে তুলবো আমরা, জাল পাতা থাকবে। দেখা যাক জালটা ঠিক করে পাতাতে পাতাতে আসছে, যাতে নিচেই ফাঁকা না থাকে, কাঠিগুলো ঠিক করে দিয়ে।
রোদ্দুর উঠলেই মাছ হবে, কড়া রোদ্দুর হবে।
রোদ্দুর না বৃষ্টি হলেই মাছ বেশি বাজে।
আর ফোনটা দে।
চলে আয় পরে বন্ধুরা, সে এক ঘন্টা পরে তোমাদের সেই রসা দাদা জাল তুলছে এখন। দেখো জাল তুলতে তুলতে আসছে, মাছ কেমন বাজছে দেখতে থাকো বন্ধুরা।
হুম, এদিক বাঁধিনি,
বাহ, মাছ টাছ তো ভালোই হয়েছে দাদা।
ওইদিকে সরাই পাতলে ভালো হতো বাবা।
আসো আসো দেখি।
এদিক মাছই বাঁধিনি একদম, একটা মাছ বাঁধিনি।
তাই তো, এদিকে জল ঘোলা ছিল তার জন্যে নাকি,
আমার ডাউট হচ্ছিল এদিক।
এদিক ঘোলার জন্যে তাহলে মাছ আসেনি বুঝলি।
যাই হোক একটা কিছু।
যাই হোক দাদা, মাছ তো হয়েছে কিছু না,
হয়েছে দুই সাইডটা,
ওই সাইডটা তো হয়েছে।
ওই সাইডটাই বেশি।
বাহ, বিলের পুঁটি একদম সেই পুঁটি মাছ। এ দেখো বন্ধুরা, শেষমেশ এই যে জাল তুলে আসছে উপরে। দাদা প্রচুর ভালোই মাছ পেয়েছে। দেখো বন্ধুরা, একদম বিলের টাটকা পুঁটি। দেখে শুনে আসো দাদা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।